হরে কৃষ্ণ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুত দেবী তাং প্রণামি হরিপ্রিয়ে। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে প্রতিদিনের মতো প্রতিদিনের মতো আজকে শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, ইসকনের প্রতিষ্ঠাতা স্বামী প্রভুপাদের সেই শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ আমি আজকে একটু শোনাবো আপনাদের, বা নিজেও পাঠ করে নিয়ে নিজেও শ্রবণ করব। হ্যাঁ, আর আর আমার প্রিয় ভক্ত মিশমি ভৌমিক, আমার মেয়ে সবসময় থাকে এবং শোনে। হরি বল, হরি বল। সো আজকে, কালকে আমরা পড়েছিলাম হচ্ছে সাংখ্য যোগের তেরো নম্বর শ্লোক, আজকে আমরা পড়ব চোদ্দ নম্বর শ্লোকটি। হ্যাঁ, সো চোদ্দ নম্বর শ্লোকের মাত্রা স্পর্শাস্ত কৌন্তেয় শীতোষ শীতোষ্ণ সুখ দুঃখ দাহ আগমাপা ইনো হতিন্ত স্থানং স্থিতি স্কস্য ভারত। মাত্রা স্পর্শ হল ইন্দ্রিয় গ্রাহ্য অনুভূতিকে বলা হয় মাত্রা স্পর্শা। আমার সঙ্গে সঙ্গে থাকতে শুনতে শুনতে দেখবেন আপনারা সংস্কৃতের বাংলা অর্থগুলো শিখে ফেলেছেন। হ্যাঁ, তাহলে মাত্রা স্পর্শা ইন্দ্রিয় গ্রাহ্য অনুভূতি, আর তু হচ্ছে কেবল, সংস্কৃতে তু হচ্ছে কেবল, কৌন্তেয় মানে হে কুন্তি পুত্র, কৌন্তেয়কে বলা হয় হে কুন্তি পুত্র। শীত শীত, উষ্ণ গ্রীষ্ম, উষ্ণকে বলা হয় গ্রীষ্ম, সুখ বলা হয় সুখ, দুঃখ দুঃখ, দাহ অর্থাৎ দায়ক, আগম অর্থাৎ আসে, অপায়ীন মানে চলে যায়, অনিত্যা অস্থায়ী, অনিত্যাকে বলা হয় অস্থায়ী, তানও সেগুলিকে, তিতিষ্কস্য সহ্য করার চেষ্টা করো, ভারত মানে হে ভারত বংশজ বা বংশজ। হ্যাঁ, যে হচ্ছে সংস্কৃত শব্দের অনুবাদগুলো। ওকে, তো এখন অনুবাদটা পড়বো শুদ্ধ, যেটা শ্রীল প্রভুপাদ বলেছে, আমার খুব প্রিয়।
হে কৌন্তেয়, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগের ফলে অনিত্য সুখ ও দুঃখের অনুভব হয়। আবার বলবো একটু দেখেন, হে কৌন্তেয়, হে কুন্তিপুত্র, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগের ফলে অনিত্য সুখ ও দুঃখের অনুভব হয়, সেগুলি ঠিক যেন শীত ও গ্রীষ্ম ঋতুর গমনাগমনের মতো। হে ভারত, সেই ইন্দ্রিয়জাত অনুভূতির দ্বারা প্রভাবিত না হয়ে সেগুলি সহ্য করার চেষ্টা করো। খুব সুন্দর। আশা করি এই যে অনুবাদটি, এটা আপনি স্পষ্ট আকারে বুঝতে পেরেছেন বা বুঝতে পারবেন, সহজ। তাৎপর্য যেটা হচ্ছে ডিফারেন্স, সেটা হলো যে তাৎপর্যটা শ্রীল প্রভুপাদ কি বলেছে আমি শুনি। যথাযথভাবে কর্তব্য কর্ম সম্পাদন করতে হলে সুখ ও দুঃখের ক্ষণস্থায়ী গমনাগমনের প্রতি সহনশীল হওয়ার শিক্ষালাভ করতে হবে। বৈদিক রীতি অনুসারে ভোরবেলা স্নান করা উচিত। বৈদিক রীতি অনুযায়ী ভোরবেলা স্নান করা উচিত, এমনকি মাঘ মাসেও। বৈদিক রীতি অনুসারে ভোরবেলা স্নান করা উচিত, এমনকি মাঘ মাসেও। সেই সময় খুবই ঠান্ডা থাকে, কিন্তু তা সত্ত্বেও যে শাস্ত্রের অনুশাসন মেনে চলে সে স্নান করতে ইতস্তত করে না। তেমনি গ্রীষ্মকালে প্রচণ্ড গরমের সময়ও গৃহিণীরা রান্না করা থেকে বিরত থাকে না। আবহাওয়াজনিত অসুবিধা সত্ত্বেও মানুষকে তার কর্তব্যকর্ম সম্পাদন করতেই হয়। তেমনি যুদ্ধ করাটাই ক্ষত্রিয়দের ধর্ম এবং তাকে যদি কোনো বন্ধু বা আত্মীয়দের সঙ্গে যুদ্ধ করতে হয় তবুও তার কর্তব্যকর্ম থেকে বিচ্যুত হওয়া উচিত নয়। হরে কৃষ্ণ। জ্ঞানের স্তরে উন্নীত হতে হলে ধর্মীয় রীতিনীতির শাস্ত্র নির্ধারিত অনুশাসন মেনে চলতে হয়, কেননা জ্ঞান এবং ভক্তির ফলেই কেবল মায়ার কবল থেকে মুক্তিলাভ করা যায়। কেননা জ্ঞান ও ভক্তির ফলেই কেননা মায়ার কবল থেকে মুক্তিলাভ করা যায়। এই শ্লোকে অর্জুনকে দুটি ভিন্ন নামে সম্বোধন করাটাও খুব তাৎপর্যপূর্ণ। তাকে কৌন্তেয় নামে সম্বোধন করার মাধ্যমে তার মাতৃকুলের মহান রক্তের সম্পর্কিত সূচিত করে এবং ভারত নামে সম্বোধন তার পিতৃকুলের মহত্বকে সূচিত করে। উভয় দিক থেকে তিনি সুমহান বংশজাত ছিলেন। মহৎ বংশের ঐতিহ্য কর্তব্য কর্ম সম্পাদনের ক্ষেত্রে দায়িত্বশীল করে তোলে, তাই তিনি যুদ্ধ এড়িয়ে যেতে পারে না।
সঙ্গে আরেকটা ছোট আছে, এটা পড়ে ফেলি। শ্লোক নাম্বার পনেরো। পনেরো নম্বর শ্লোকে বলতেছে যে জংহীন ব্যথয়ন্ত তে পুরুষং পুরু পুরুষর্ভ সমদুঃখ সুখং ধীরং সোহমৃত মৃততায় কল্পতে। পনেরো নম্বর শ্লোক। যম হচ্ছে যে, হি অর্থাৎ অবশ্যই, ন অর্থাৎ না, আর ব্যথয়স্তি বিচলিত হন, এতে হচ্ছে এই সমস্ত, পুরুষম হচ্ছে ব্যক্তিকে, আর পুরুষভ্য হচ্ছে হে পুরুষশ্রেষ্ঠ, সম অপরিবর্তিত, দুঃখ হচ্ছে দুঃখ, সুখম সুখ, ধীরম সহিঞ্চু, স তিনি, অমৃততায় মুক্তি লাভের কল্পতে যোগ্য হন। এটা হচ্ছে সংস্কৃতের বাংলাগুলো আমরা একটু দেখে নিলাম। এবার অনুবাদটা বলবো। হে পুরুষ, হে পুরুষর্ভ অর্জুন, যে জ্ঞানী ব্যক্তি যে জ্ঞানী ব্যক্তি সুখ ও দুঃখের দ্বারা বিচলিত না হয়ে উভয় অবস্থাতে অপরিবর্তিত থাকেন, তিনি মুক্তিলাভের অধিকারী। তাৎপর্য হল, যে মানুষ সুখ এবং দুঃখ সম্পূর্ণ অবিচলিত থেকে তার পারমার্থিক উন্নতি সাধন করতে দ্রুত দ্রুত প্রতিজ্ঞ হন, তিনি অবশ্যই মুক্তি লাভের যোগ্য নন। বর্ণাশ্রম ধর্মের চতুর্থ আশ্রম সন্ন্যাস অত্যন্ত কষ্ট সাপেক্ষ পথ, কিন্তু তিনি তার জীবনকে সার্থক করে তুলতে চান। তিনি সমস্ত রকম অসুবিধা সত্ত্বেও এই সন্ন্যাস আশ্রম অবলম্বন করেন। অসুবিধার উদ্ভব হয় প্রধানত স্ত্রী পুরুষের সঙ্গে সম্পর্ক ত্যাগ করে পারিবারিক বন্ধন ছিন্ন করার জন্য। কিন্তু যিনি এই বন্ধন থেকে মুক্ত হতে পারেন, নিঃসন্দেহে তার পারমার্থিক জীবন সার্থক হয়ে ওঠে। ঠিক তেমনি অর্জুনকে তার ক্ষাত্র ধর্ম পালন করার জন্য আরও বেশি অধ্যায় অধ্যবসায়শীল হবার উপদেশ দেওয়া হয়েছে। যদি আত্মীয় স্বজন বা প্রিয়জনের সঙ্গে যুদ্ধ করা ছিল অত্যন্ত দুঃখদায়ক এবং কষ্টসাপেক্ষ। শ্রী চৈতন্য মহাপ্রভু চব্বিশ বছর বয়সে সন্ন্যাস গ্রহণ করেন। তার যুবতী স্ত্রী এবং বৃদ্ধা মাতা ছিলেন, তাদের দেখাশোনা করার জন্য কেউই ছিল না। তবুও মহত্তর উদ্দেশ্য সাধন করার জন্য তিনি সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছিলেন এবং উচ্চতর কর্তব্য পালনে স্থিত স্থির ছিলেন। সেটি বড় বন্ধন থেকে মুক্ত করার উপায়।
হরে কৃষ্ণ। সো আজকে খুব ইম্পর্টেন্ট দুইটা শ্লোক, হুম চোদ্দ এবং পনেরো সংখ্যা যোগের, খুব সুন্দর। পরবর্তীতে আবার আরেকটা নিয়ে আসবো।
দুই ঘন্টা তো মেসেজ দুই ঘন্টা তো বেশি কমেন্টস করতে পারো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো হচ্ছেই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এটা হয়ে গেছে,
রাধে রাধে।